এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরিল আলাইহিস সালাম সামনে চলতে লাগলেন। গিয়ে দেখলেন কিছু মানুষ কিছু মানুষ তুকরাদু শিফাহুহুম বিমাকারিদ মিন নার, তাদের ঠোঁটগুলোকে জাহান্নামের কেচি দিয়ে কাটা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এই সমস্ত লোকদেরকে কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, হাউলা খুতবা উম্মাতিক, হাউলা খুতবা উম্মাতিক আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব আফালা ইয়াকিলুন। এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত বক্তা যারা মানুষদেরকে নেক কাজের আদেশ করে, ভালো কাজের নির্দেশ প্রদান করে, অথচ তারা নিজেরা আমল করে না, অথচ তারা নিজেরা আমল করে না, নিজেদের কথা ভুলে যায়। মানুষদেরকে সমাজের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলে, মানুষদেরকে সমাজের মধ্যে নামাজের দিকে ডাকে, এই সমস্ত বক্তা, এই সমস্ত আলেম, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে যারা নিজেরা তো মানুষকে ভালো পথের দিকে ডাকে, কিন্তু নিজেরা কি করে না, ঠিকঠাক মতো আমল করে না।